একটা সেনাবাহিনী, যে সেনাবাহিনীকে কেউ যদি ১০ টাকা দিয়ে বলে যে তুমি আমার হয়ে কথা বলো, পাকিস্তান সেনাবাহিনী মানে ঘণ্টাখানেকের মধ্যে সেই বিবৃতি দিয়ে দিবে বা তার হয়ে কাজ করবে। এখন রাত বাজতেছে ১২টা ১৭ মিনিট, তারিখ ১২ অক্টোবর ২০২৫। এই মুহূর্তে আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ শুরু হয়েছে। সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী যুদ্ধে পাকিস্তানের একজন সেনাবাহিনী নিহত হয়েছে আর আফগানিস্তানের দুইজন আফগান সেনাবাহিনী বা তালিবান সৈন্য নিহত হয়েছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে আফগানিস্তান এবং এই পাকিস্তান এই দুটোর মধ্যে আসলে যুদ্ধ কেন শুরু হলো? আমরা কয়েকদিন আগে দেখেছিলাম না, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আফগানিস্তানের একটা জায়গা চাচ্ছিল। আবার পাকিস্তানের সেনাপ্রধান বারবার মার্কিন যুক্তরাষ্ট্রে যাচ্ছিল, মার্কিন প্রেসিডেন্টের সাথে সাক্ষাৎ করতেছিল বা মার্কিন বিভিন্ন ধরনের যে প্রতিনিধিরা ছিল উচ্চ পর্যায়ে তাদের সঙ্গে বৈঠক করতেছে। তো আসলে এইগুলো কেন করতেছে? এগুলো পাকিস্তান সেনাবাহিনী এমনি এমনি করতেছে না। কারণ পাকিস্তান সেনাবাহিনী তার মানে টাকা লাগবে তার। এক কথায় তার টাকা লাগবে। এজন্য সে মানে তার দেশকে যদি মানে বিক্রি করে দিতে হয় সে মানে বিক্রি করে হলেও সে সেটা করবে। এখন হয়তো বলতেছে হয়তো আপনারা বলবেন যে পাকিস্তান এটা করবে না। <chuckles> পাকিস্তান করছে। পাকিস্তানের মাটি ব্যবহার করে আমেরিকা আফগানিস্তান আক্রমণ করছিল। কয়েক বছর আক্রমণ করছিল। প্রায় কত বছর ছিল? আফগানিস্তান তো একটা মানে ল্যান্ডলক কান্ট্রি, তার কোনো সমুদ্র নেই। সেই সমুদ্রে যেহেতু তার নাই, পাকিস্তানের সমুদ্র আছে। তো পাকিস্তানের সমুদ্রবন্দর ব্যবহার করে আফগানিস্তান, পাকিস্তানের সমুদ্রবন্দর ব্যবহার করে আমেরিকা আফগানিস্তানে আক্রমণ করছে। আজকে হঠাৎ করে <clears throat> রাত ১২টার মাঝে আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেল। তো কয়েকদিন ১০ তারিখে ১০ অক্টোবর পাকিস্তান সেনাবাহিনী আফগানিস্তানের একটা জায়গায় বোম্বিং করে আসছে বা সেই জায়গাটাকে ধ্বংস করে দিয়েছে, একটা ভবনকে ধ্বংস করে দিয়েছে। পাকিস্তান বলতেছে যে পাকিস্তানের বিরুদ্ধে একজন লোক সেখানে মারা গিয়েছে। তো আমার ভিডিও টপিক আসলে এটা না, আমার ভিডিও টপিক হচ্ছে পাকিস্তান সেনাবাহিনী আফগানিস্তানের সাথে কেন যুদ্ধ শুরু করলো। এখানে মূল যে পয়েন্টটা হচ্ছে সেটা হচ্ছে যে আফগানিস্তান এখন পাকিস্তান এবং আমেরিকার মানে মিলিত শত্রু হয়ে গেছে। পাকিস্তান বারবার আমেরিকার কাছে গিয়ে বলতেছে, ভাই আমার টাকা লাগবে, টাকা দাও। তা এখন আমেরিকা বলতেছে ঠিক আছে আমি তোমাকে টাকা দিব, কিন্তু আমার একটা শর্ত আছে। কি শর্ত? তোমাকে আফগানিস্তানে আক্রমণ করতে হবে। পাকিস্তান বলছে ঠিক আছে তুমি আমাকে টাকা দাও, আমি আফগানিস্তানে আক্রমণ করবো। তো পাকিস্তান আমেরিকার কাছে টাকা পেয়ে ধুমধাম ধুমধাম করে মারা শুরু করলো আফগানিস্তানে। এই তো আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেল।
এখানে আরেকটা অনুঘটক বা প্রধান মুখ্য বৈশিষ্ট্য হিসেবে কাজ করবে, সেটা হচ্ছে যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কয়েকদিন আগে আফগানিস্তানে একটা জায়গা চেয়েছিল। তো আফগানিস্তান সেই জায়গাটা সরাসরি প্রত্যাখ্যান করেছে, না, আমরা আমাদের ভূমি কাউকে দখল করতে দিব না, প্রয়োজন হলে আমরা আবার যুদ্ধ শুরু করব। এবং মার্কিন প্রেসিডেন্টকে তালেবানরা স্মরণ করে দিয়েছিল যে দেখো, তুমি যদি আমার এই জায়গাটা দখল করতে আসো তাহলে তুমি পুরনো স্মৃতিগুলোকে মনে করে রাখো। আমি আমার জায়গা কাউকে ছাড়বো না বিধায় আমি 10 বছর 20 বছর তোমার সঙ্গে যুদ্ধ করছি। সেই যুদ্ধ করার পরেও যদি তুমি আমার কাছে জায়গা চাও তাহলে ঠিক আছে, তুমি আসো, আমি খেলবো। আমাদের শামীম ওসমান একটা ডায়লগ, আসো আমরা খেলবো। তো সেই খেলাটাই এখন মানে আমেরিকা পাকিস্তানকে খেলাচ্ছে। কিন্তু আমার মনে হয় না পাকিস্তান সেনাবাহিনী এখানে খুব একটা ভালো করতে পারবে। কারণ পাকিস্তান সেনাবাহিনী হচ্ছে একটা জাত ভিখারি। এর মানে এরা যেখানেই যায় সেখানেই হচ্ছে মানে বেশিরভাগই মার খেয়ে আসে। আজকে এখন পর্যন্ত পাকিস্তানের 2 জন সৈন্য মারা গিয়েছে, আফগানিস্তানের 4 জন সৈন্য মারা গিয়েছে, বা আফগানিস্তানের তালেবান 4 জন সৈন্য মারা গিয়েছে। তো আফগানিস্তান পৃথিবীর মধ্যে কয়েকটা রাষ্ট্র আছে যে তার মধ্যে ঘাউড়া কান্ট্রি আর কি, মানে যাদের ঘাড় তেরা, তাদের মধ্যে আফগানিস্তান একটা, ইরান একটা, তুর্কি জাতীয় একটা। মানে এরা হচ্ছে প্রচণ্ড রকমের ঘাড়ত্যাড়া জাতি। এদেরকে আপনি যেটাই বলেন না কেন এরা মানে এরা ওদেরটা ছাড়া অন্যটা মানে ইয়া করবে না, ওরা যেটা বলবে সেটাই, এবং ওটা ওরা করেও ছাড়ে। আজকে দেখবেন <clears throat> আফগানিস্তানের মতো একটা জায়গায় 20 বছর ধরে আমেরিকা সেখানে মানে শাসন করছে, তথাপিও মানে ইয়াকে পরাজিত করতে পারেনি, তালেবানদেরকে পরাজিত করতে পারেনি বা আফগানিস্তানকে পরাজিত করতে পারেনি। এই না পারার প্রধান যে কারণ সেটা হচ্ছে তাদের মনোবল। শুধু আমেরিকা না, এখানে আফগানিস্তানে পৃথিবীর যত শাসক গিয়েছে তারাই মার খেয়েছে। আধুনিক যে শাসক, সাবেক সোভিয়েত ইউনিয়নও আমেরিকায় মানে আফগানিস্তানকে মার খেয়েছিল। এবং একটা লেটেস্ট খবর হচ্ছে, সেটা হচ্ছে যে আফগানিস্তান থেকে যেদিন মার্কিন সেনাবাহিনীরা চলে যায় সেদিন পর্যন্ত তালেবান 5 জন আমেরিকান সৈন্যকে মেরে ফেলছে। তাদের সেই জায়গাটায় আমেরিকানদের মাঝে এমন একটা ভীতি সৃষ্টি করেছিল যে আমেরিকান সৈন্যদের মধ্যে এমন একটা ভীতি সৃষ্টি করেছিল যে তারা আসলে সেখানে মানে সেখান থেকে যেতে পারলেই তারা বাঁচে, এরকম একটা অবস্থা। তো সেখানে দেখেননি আপনারা, যাওয়ার সময় অনেকগুলো ট্যাঙ্ক রেখে গিয়েছিল, অনেকগুলো অস্ত্র রেখে গিয়েছিল। তো তারা পাইলে মানে চাইলে তো সেগুলো নিয়ে যেতে পারতো, কিন্তু না, তাদের সেগুলো নিয়ে যাওয়ার মতো সময় ছিল না। একটা কথা হচ্ছে তাদের সেগুলো নিয়ে যাওয়ার মতো সময় ছিল না, কারণ তারা সেখানে মৃত্যুকূপ মানে মনে করতেছিল। আমেরিকান সৈন্যরা মৃত্যুকূপ মনে করতেছিল। সেই মৃত্যুকূপে এখন নতুন একটা শত্রু মানে সদস্য যোগ হয়ে গেছে। সেই মৃত্যুকূপে ঝাঁপ দেওয়ার জন্য নতুন একটা রাষ্ট্র লাফ দিয়ে উঠতেছে। সেই রাষ্ট্রটার নাম হচ্ছে পাকিস্তান।
এবং পাকিস্তান সেনাবাহিনী এটা আজকে তো ১২ তারিখ, এই ১২ তারিখ পর্যন্ত যুদ্ধ করতেছে। ১২, ১৩, ১৪ অথবা সর্বোচ্চ যদি থাকে এই যুদ্ধটা ১০ দিন চলবে। ১০ দিনের বেশি চলবে না। কারণ পাকিস্তান সেনাবাহিনীর ঐরকম মানে অর্থ নাই যে তারা আফগানিস্তানের সঙ্গে একটানা যুদ্ধ করবে। তারা যেটা করতে পারে যে পিছন থেকে ছুরি মারতে পারবে। এখন <coughs> অনেকেই একটা মাঝে প্রশ্ন আসতে পারে যে পাকিস্তান এবং আফগানিস্তান এই দুটো দেশের মধ্যে যুদ্ধ কেন লাগলো? ভাই, আমি একটা কথাই বলি, সেটা হচ্ছে যে আমাদের মাঝে জাতীয়তাবাদ প্রবণতাটা ঢুকিয়ে দেওয়া হয়েছে। এই জাতীয়তাবাদ প্রবণতা যেদিন থেকে আমাদের মাঝে থাকবে, যতদিন থাকবে, ততদিন পৃথিবীতে যুদ্ধ লেগেই থাকবে। আপনি জাতীয়তা বাদ দেন, আপনি যদি বলেন শুধু উম্মাহ, সেটা মুসলিম উম্মাহ হোক, মানে হিন্দু উম্মাহ হোক বা খ্রিস্টান উম্মাহ হোক, শুধু উম্মাহ শব্দটি ব্যবহার করেন, দেখবেন কালকে থেকে যুদ্ধ থেমে গেছে। আজকে পাকিস্তান এবং আফগানিস্তান দুটো মুসলিম রাষ্ট্র, তথাপিও তারা যুদ্ধ করতেছে। কেন যুদ্ধ করতেছে? কারণ আমাদের মাঝে একটা জিনিস ঢুকিয়ে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে জাতীয়তাবাদ। জাতীয়তাবাদ যেদিন থেকে বাদ যাবে তার পরদিন থেকে যুদ্ধ বন্ধ হয়ে যাবে, এটা আমি লিখিত দিচ্ছি। এটা আমি বলতেছি যে কালকের থেকে যুদ্ধ বন্ধ হয়ে যাবে। আফগানিস্তান ভারতের সঙ্গে একটা সুসম্পর্ক গড়ে উঠতে চাচ্ছে। কারণ আফগানিস্তানও তো মানে রাষ্ট্র নিয়ে ওরাও চিন্তা করে যে আমার রাষ্ট্র কীভাবে উন্নতি হবে। তো সে দেখতেছে কার কার সঙ্গে সম্পর্ক মানে গড়লে তার ভালো হবে। সে চীনের সঙ্গে সম্পর্ক করার চেষ্টা করতেছে, আবার রাশিয়ার সঙ্গে সম্পর্ক করার চেষ্টা করতেছে। নতুন একটা রাষ্ট্র আফগানিস্তান যোগ করছে, সেটা হচ্ছে ভারত। তো ভারত যখন আফগানিস্তানের সঙ্গে বিভিন্ন ধরনের সামরিক চুক্তি, সামরিক চুক্তি না ঠিক, মানে অর্থনৈতিক যে চুক্তিগুলো আছে, শিক্ষা চুক্তি, হ্যাঁ, তারপরে চিকিৎসা চুক্তি, হুম, করিডোর চুক্তি, এই ধরনের বেশ কিছু বিষয়ে তারা ভারতের সঙ্গে অনেকটা এগিয়ে গিয়েছে। এখন পাকিস্তান এটাকে ভালোভাবে নিচ্ছে না। পাকিস্তান বলতেছে, আরে ভারত তো আমাদের মানে জাত শত্রু, তুমি তার সঙ্গে কেন সম্পর্ক করতেছো? মানে আফগানিস্তান বলতেছে, আরে ভাই, আমার যার সাথে সম্পর্ক উন্নয়ন করলে আমার লাভ হবে, আমার দেশের জনগণ উপকৃত হবে, আমি তো তার সঙ্গে সম্পর্ক করব। পাকিস্তান কথা হচ্ছে না, তুমি এটা করতে পারবে না, তুমি মুসলিম রাষ্ট্র, আমি মুসলিম রাষ্ট্র, এখন তোমাকে আমার সঙ্গে থাকতে হবে। আর আফগানিস্তানের কথা, তুমি মুসলিম রাষ্ট্র হয়ে আমাকে মারার জন্য তুমি আমেরিকাকে জায়গা দিয়েছিল, আমি তোমার সাথে সম্পর্ক করবো কেন?
অনেকেই মানে যখন আমেরিকান সেনাবাহিনী আফগানিস্তান থেকে চলে যায় তখন ভেবেছিল যে আফগানিস্তান এবং পাকিস্তান মানে তাদের বন্ধন ক্লোজলি হবে, কিন্তু না। আফগানিস্তান থেকে আমেরিকা যাওয়ার মানে সাথে সাথেই পাকিস্তানের শক্তি বা পাকিস্তানের সঙ্গে যে আফগানিস্তানের সম্পর্ক সেটা অনেকটাই মানে ইয়া হয়ে গেছে, কমে গেছে। সেটা যদি আগে 100% থাকে তাহলে বর্তমানে সেটা 30% নেমে এসেছে। আর 70% নাই হয়ে গেছে। <clears throat> এই নাই হওয়ার পেছনে পাকিস্তান জেনারেলদের মানে পাকিস্তান আর্মির কিছু ইয়া আছে, কাজকর্ম দায়ী। আবার আফগানিস্তানের একটা জায়গা, আফগানিস্তান এবং পাকিস্তান সীমান্তবর্তী যে জায়গাটা আছে, ওই জায়গাটা পাকিস্তানও দাবি করে, আবার আফগানিস্তানও দাবি করে। এখন ওই জায়গাটা নিয়ে দুই দেশের মধ্যে একটা কাওয়াজ আছে, ঝগড়াঝাটি প্রায় সময় ওই জায়গাটা নিয়ে লেগে থাকে। আবার ওইখানকার যারা স্থানীয় জনগণ আছে তাদেরকে ভারত সাপোর্ট দিচ্ছে, আফগানিস্তানও সাপোর্ট দিচ্ছে যে ভাই তোমরা একটা স্বাধীনতার আন্দোলন করো, যে তোমরা যেন স্বাধীন হয়ে যাও। তো পাকিস্তান সেনাবাহিনী এটাকে ভালোভাবে নিচ্ছে না। তো মানে সার্বিক যে বিষয়গুলো আছে এই বিষয়গুলোর উপরকে নিয়ে মানে বিভিন্ন ধরনের যে সাম্প্রতিক যে ঘটনাগুলো আছে সেই ঘটনাগুলোকে নিয়ে পাকিস্তান আফগানিস্তানের উপরে খেপা, যার কারণে আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে হঠাৎ করে যুদ্ধটা শুরু হলো। তো এখানে আমি যদি পাকিস্তান সেনাবাহিনী আফগানিস্তান অনেক লোককে মারতে পারবে, কিন্তু মানে তারা সেখানে জয়ী হতে পারবে না। এই যুদ্ধটা আগামী সর্বোচ্চ যদি চলে 10 দিন, এমনকি কালকেও শেষ হয়ে যেতে পারে। যদি আফগানিস্তান মানে পাকিস্তানের কয়েকটাকে ফেলাই দিতে পারে, তাহলে দেখবে তাদের মধ্যে এমনিতে ভয় সঞ্চয় চলে আসবে, তারা সেখান থেকে পিছু হটবে। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।